হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমি যাব খুলনার বনবিলাস চিড়িয়াখানা। আজকে চিড়িয়াখানা সম্পূর্ণ ঘুরে দেখব এবং তোমাদেরকেও দেখাবো ওখানে কি কি রয়েছে, কত প্রকার পশু পাখি, বাঘ ভাল্লুক কী কী রয়েছে সব কিছুই তোমাদেরকে দেখাবো এবং তোমাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো। সো বন্ধুরা, ফাইনালি আমি রওনা দিলাম খুলনা বিখ্যাত বনবিলাস চিড়িয়াখানার উদ্দেশ্যে। বন্ধুরা, আমি এখন ভ্যানগাড়ি থেকে নেমে গেছি, আর এটা হলো জাহানাবাদ সেনানিবাস ক্যান্টনমেন্ট। এখানে সেনাবাহিনীরা থাকে, আর এটা হলো সেনাবাহিনীর প্রধান গেট। আর এ সাইডে রয়েছে চিড়িয়াখানার রাস্তা, এর ভিতর থেকেই চিড়িয়াখানায় যেতে হবে। সো বন্ধুরা, তোমরা এখন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে, না হয় কিন্তু আমার ভিডিও আর পাবে না। বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি চিড়িয়াখানার ভিতরে, আর এটা হলো বনবিলাস চিড়িয়াখানা, এটা হলো প্রধান গেট। আর এই গেটের ভিতর থেকেই ভিতরে ঢুকতে হবে, তারপরে সব কিছু দেখতে হবে। আর দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু দেখাবো আজকে ঘুরে, আর বিস্তারিত এখানকার সব কিছু তোমাদেরকে জানাবো।
বন্ধুরা, এটা হলো সরস পাখি। এই পাখিগুলা দেখতে অনেক বড় হয়ে থাকে, তার উঁচু গলা থাকে, দেখতে খুবই সুন্দর লাগে বন্ধুরা। এখানে রয়েছে ভাল্লুক, দেখতে খুবই ভয়ানক। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।